আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন প্রবাসে আসলে একজন নতুন প্রবাসী হিসেবে আপনি কত টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন, এটা অনেকে আমাকে প্রশ্ন করে। অনেকেই যখন আসতে চায়, আসার ইচ্ছা পোষণ করে বা কারোর মাধ্যমে আসে অথবা কারো তথ্য জানতে চায়, তখন কিন্তু আমাকে অনেকেই প্রশ্নটা করে। আবার অনেক মানুষই এটা জানতে আগ্রহী যে আসলে নতুন প্রবাসী হিসেবে যদি সে যায় প্রবাসে কত টাকা ইনকাম করতে পারবে। দালাল বললে 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 50,000 টাকা, 70,000 টাকা, কিন্তু আসলে বাস্তবতা কি? বাস্তবতা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যারা কোম্পানির বিষয়ে আসেন সেই সব মানুষগুলা 800 রিয়াল, 1000 রিয়াল, 1200 রিয়াল বেতন হয়ে থাকে। যারা কোম্পানির বিষয়ে আসে, টাকা থাকে কোম্পানির খাবারের খরচ নিজেকে বহন করতে হয়। ধরেন যদি 1000 টাকা বেতন হয়, এভারেজ 1000 টাকা বেতনের উপরে অনেকেরই হয় না, আবার 1000 টাকা কম অনেকেরই হয় না, হয়তো 800 টাকা হয়, হয়তো 1200 টাকা হয়, কিন্তু 1500 টাকা বেতন সৌদি আরবে কোম্পানির বিষয়ে অনেক কঠিন, এটা ইচ্ছে করলে আপনি পাবেন না। আবার 700 টাকা বেতন দিয়ে তুমি চলতে পারবেন না, 800 টাকা বেতন দিয়ে চলতে পারবেন না। কিন্তু কোম্পানির সাথে শর্ত করে আপনি আসেন যে আমি 800 টাকা বেতন দিয়ে চাকরি করবো, 1000 টাকা বেতনে চাকরি করবো। যদি 1000 টাকা বেতনে কেউ চাকরি করে কোম্পানির সাথে, তাহলে কোম্পানি তাকে চিকিৎসার খরচ, তার খাবার, সরি, তার থাকার জায়গা, তার থাকার জায়গার ক্ষেত্রে বিদ্যুৎ বিল, পানির বিল, এই সমস্ত বিল সে দিয়ে থাকে, কোম্পানি আপনাকে দিয়ে থাকে। কিন্তু খাবারের জন্য আপনাকে কমপক্ষে 200, 300, 400 টাকা খরচ করতে হবে, কারণ আপনার হাত খরচ আছে প্রতি মাসে, আপনার খাবারের খরচ আছে প্রতি মাসে ধরেন 200, 300 টাকা, 400 টাকা। তাহলে আপনার এভারেজ যদি 300 টাকা খরচ হয়, মোটামুটি 300 টাকা 400 টাকা আপনাকে খরচ করতে হবে। 1000 টাকা বেতন হইলে আপনার থাকতেছে কত, আর 400 টাকা গেলে থাকতে হবে 600 টাকা। কিন্তু যদি ওভার টাইম হয় আপনার 2-1 ঘন্টা, তাহলে দেখা যায় যে প্রতি মাসে আপনি মোটামুটি ওভার টাইম করার পরেও 1000 টাকা আপনি রাখতে পারবেন। বছর শেষে আপনার আকামার খরচ নেই, আপনি আকামা ছাড়া থাকতে পারতেছেন। হয়তো বেতন হবে আপনার সর্বোচ্চ 1000 টাকা, হাত খরচ তা শেষ করার পর আপনি 1000 টাকা দিয়ে 1000 টাকা ইনকাম করতে পারবেন। আবার অনেকে প্রশ্ন করে যে ফ্রি ভিসায় যারা আসে তারা কত টাকা ইনকাম করে প্রতি মাসে? ভাই, ফ্রি ভিসায় প্রচুর টাকা ইনকাম করার সুযোগ, প্রচুর টাকা ইনকাম করার সুযোগ। যদি সে, অনেকে বলবে যে ফ্রি ভিসায় তো ভাই বহু মানুষ বসে আছে, কাজ পাইতেছে না। আমি বলি, আপনারা শোনার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, যারা ফ্রি ভিসায় আসে তারা প্রচুর টাকা ইনকাম করতে পারে। একটা বিষয় আপনি মাথায় রাখবেন, বাংলাদেশ হচ্ছে লেবার কান্ট্রি, বাংলাদেশ থেকে শ্রমিক আনে প্রবাসে, বিদেশে। এখন আপনি মনে করতে পারবেন না যে আপনি প্রবাসে আসছেন, আইসা আপনার হাই প্রোফাইল দিয়ে আপনি একটা ভালো জব খুঁজে নিয়েছেন। এটা হয়, হয়তো 500 জনের মধ্যে 200 জন হয়, 100 একজন হয়, 1000 জনের মধ্যে 20 জন হয়, এরকম হয় যারা খুবই উচ্চ শিক্ষিত, যাদের ব্যাকগ্রাউন্ড ভালো অথবা যাদের এই দেশে ভালো কিছু করে দেওয়ার মতো কারো না কারো একটা হাত রয়েছে। এছাড়া বাংলাদেশ থেকে শতকরা 90 ভাগ মানুষ আসে লেবার বিষয়, সাধারণ লেবার বিষয়। এখন লেবার বিষয়ে আসার পর, লেবার বিষয় যদি কেউ আসে তাহলে কি করবে সে? হয়তো সে কাজ করবে আপনার ইলেকট্রিশিয়ানে, হয়তো সে কাজ করবে প্লাম্বারের, কাজ করবে steel fixer, mason, welder, driver, এই সমস্ত কাজগুলাই মূলত বাংলাদেশের মানুষগুলো বেশিরভাগ করে থাকে। এখন একটা মানুষ যদি আসে লেবার হিসেবে, তার বেতন হচ্ছে এরকম যে সর্বনিম্ন তার 10 টাকা ঘন্টা, 10 টাকা রিয়াল। যদি 10 টাকা রিয়াল হয় তাহলে প্রতিদিন যদি তার 10 ঘন্টা ডিউটি হয়, সেক্ষেত্রে সে 100 রিয়াল পাচ্ছে। 100 রিয়াল পাচ্ছে সে যদি 26 দিন করে তাহলে 2600 টাকা। ওভার টাইম হলে 2500, 2600, 2700, 2800, 3000 টাকা পর্যন্ত হয়। যারা শুক্রবার করে এরা 3000, 3200, 3500 টাকা হয়, যারা সর্বনিম্ন লেবার বিষয়ে আসে হেল্পার হিসেবে। এই কারণে আমি বলি অনেক সময় কোম্পানি আপনাকে থাকার জায়গা দেয়, খাবারের খরচ কোম্পানি বহন করে, শুধু আপনি যে দক্ষতা নিয়ে আসছেন অথবা যে শরীর নিয়ে আসছেন, সেই শরীরের উপর আপনার প্রতিদিন আপনার 100 রিয়াল সর্বনিম্ন হওয়ার কথা হয়। এখন যদি কেউ কাজ শিখে আসে, যেমন একজন বললো যে আমি ভালো ওয়েল্ডার পারি, দেখবেন তার বেতন 2.5 লাখ 3 লক্ষ টাকা হয় সম্ভব। আমি চাপা মারতেছি না, যারা খোঁজ খবর নিয়ে আমার সমালোচনা করবেন। যারা মনে করেন pipe fitter, fabricator, mason, weld, কি বলে আপনার এই স্টিল ফিক্সার, অথবা বলতে পারেন আপনার কার্পেন্টার, আপনি তথ্য নিয়ে দেখেন যারা প্রবাসী, যারা ফ্রি ভিসায় আসে তারা 1-1.5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করা তাদের জন্য কোনো বিষয় না। অনেক কোম্পানি তার থাকার জায়গা, থাকার খরচ বহন করে, খাবারের খরচ বহন করে। কিন্তু যারা ইকামা নাই বা অনেকে বসে থাকে যে বলে যে আমার কাজ নেই ফ্রি ভিসায়, আমি কাজ পাচ্ছি না, আমার টাকা ইনকাম করতে পারছি না, সেটা কারা বলে? যারা দেখবেন ফ্রি ভিসায় যারা আসে তাদের বেশিরভাগই দেখবেন ইকামা নেই। কারণ কি কারণে ইকামা নেই? হয়তো সে দালালের প্রতারণার শিকার হয়েছে, অথবা পরবর্তী বছর সে ইকামা নিজের ইচ্ছে করে করেনি, অথবা দেখবেন কোম্পানি থেকে পালিয়ে আসছে, অথবা দেখবেন যে সে একটা ভালো কাজ পারে না, অথবা কাজ দিল সে কাজ করতে পারবে না, দেখা গেছে যে 1 মাস 2 মাস 3 মাস করার পর 1 মাস 2 মাস 3 মাস আবার বসে থাকে। এই সমস্ত মানুষ ইকামা করতে পারে না। এই জন্যই বেশিরভাগ মানুষ বেকার বসে থাকে বা কাজ পায় না। ফ্রি ভিসায় প্রচুর ইনকাম করার সুযোগ আছে, কোম্পানির ভিসায় সুযোগ আছে, স্বল্প সুযোগ, ফ্রি ভিসায় প্রচুর সুযোগ। তবে দক্ষতা সম্পন্ন মানুষ যারা, তারা প্রতি মাসে 1-1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। যারা আসছে প্রবাসে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, যদি 12 মাসে বছর হয়, আপনি যদি 6 মাস 7 মাস 8 মাস করেন তাহলে 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনার কাজ করার ইচ্ছা থাকতে হবে, ফ্রি ভিসায় রোদ্রে কাজ করতে হবে, কারো অধীনে কাজ করতে হবে, আপনার কাজ খুঁজে নিতে হবে, আপনার পরিশ্রমটা কাজে লাগাতে হতে হবে। এরকম যারা মন মানসিকতা, তারা যদি আসেন প্রবাসে ভালো কিছু করতে পারবেন। এই হচ্ছে তথ্য মোটামুটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।